আসসালামু আলাইকুম। কবি জীবনানন্দ দাশের একটি কবিতা পিরামিড পাঠ করছি আমি রবিউল মাশরাফী। বেলা বয়ে যায় গোধূলির মেঘ সীমানায়, ধূম্র মৌন সাঁঝে, নিত্য নবদিবসের মৃত্যু ঘণ্টা বাজে, শতাব্দীর শবদেহে শ্মশানের ভস্ম বহ্নি জ্বলে, পান্থম্লান চিতার কবলে। একে একে ডুবে যায় দেশ জাতি সংসার সমাজ, কার লাগি হে সমাধি তুমি একা বসে আছো আজ, কি এক বিক্ষুব্ধ প্রেত কায়ার মতন। অতীতের শোভাযাত্রা কোথায় কখন চকিতে মিলায়ে গেছে পাও নাই টের। কোন দিবা অবসানে গৌরবের লক্ষ মুসাফির দেউটি নিভায়ে গেছে, চলে গেছে দেউল তেজিয়াদ, চলে গেছে প্রিয়তম, চলে গেছে প্রিয়া, যুগান্তের মণিময় গেহবাস ছাড়ি চকিতে চলিয়া গেছে বাসনা পসারী। কবে কোন বেলা শেষে হায় দূর অস্ত শেখরের গায়। তোমারে যায়নি তারা শেষ অভিনন্দনের অর্ঘ্য সমপিয়া, সাঁঝের নিহার নীল সমুদ্র মথিয়া, মরমে পশেনি তব তাহাদের বিদায়ের বাণী। তোরণে আসেনি তব লক্ষ লক্ষ মরণ সন্ধানী, অশ্রু ছল ছল চোখে পাণ্ডুর বদনে, কৃষ্ণ যবনিকা কবে ফেলে তারা গেল দূর দ্বারে বাতায়নে, জানো নাই তুমি। জানে না তো মিশরের মূক মরুভূমি তাদের সন্ধান। হে নিবাক পিরামিড, অতীতের স্তব্ধ প্রেত প্রাণ, অবিচল স্মৃতির মন্দির, আকাশের পানে চেয়ে আজও তুমি বসে আছো স্থির, নিষ্পলক যুগ্ম ভুরু তুলে চেয়ে আছো অনাগত উদধির কূলে। মেঘ রক্ত ময়ূখের পানে জ্বলিয়া যেতেছে নিত্য নিশি অবসানে, নূতন ভাস্কর বেজে ওঠে অনাহত স্নেহের স্বর, নবোদিত অনুরে অনুনের সনে। কোন আশা দুরাশার ক্ষণস্থায়ী অঙ্গুলি তাড়নে পিরামিড পাষাণের মর্ম ঘেরি নেচে যায় দুদণ্ডের রুধির ফোয়ারা।
কি এক প্রগল্ভ উষ্ণ উল্লাসের সাড়া থেমে যায় পান্থ বিনা মুহূর্তে কখন শতাব্দীর বিরহীর মন নিটল নিথর। সন্তরি ফিরিয়া মরে গগনের রক্তপীত সাগরের পর, বালুকার স্ফীত পারাবারে লোল মৃগ তৃষ্ণিকার দ্বারে। মিশরের অপহৃত অন্তরের লাগি মৌন ভিক্ষা মাগি, খুলে যাবে কবে রুদ্ধ মায়ার দুয়ার, মুখরিত প্রাণের সঞ্চার। ধ্বনিত হইবে কবে কলহীন নীলার বেলায়, বিচ্ছেদের নিশি জেগে আজও তাই বসে আছে পিরামিড হায়। কত আগন্তুক কাল অতিথি সভ্য অতিথি সভ্যতা তোমার দুয়ারে এসে কয়ে যায় অসংবৃত অন্তরের কথা, তুলে যায় উচ্ছৃঙ্খল রুদ্র কোলাহল। তুমি রহ নিরুত্তর নির্বেদী নিশ্চল মৌন অন্যমনা। প্রিয়ার বক্ষের পরে বসি এক নীরবে করিছ তুমি সবের সাধনা। হে প্রেমিক স্বতন্ত্র সরাট, কবে সুপ্ত উৎসবের স্তব্ধ ভাঙা হাট উঠিবে জাগিয়া শমিত নয়ন তুলি, সস্মিত নয়ন তুলি, কবে তব প্রিয়া আঁকিবে চুম্বন তব শ্বেত কৃষ্ণ পাণ্ডুচূর্ণ ব্যথিত কপোলে। মিশর অলিন্দে কবে গরিমার দ্বীপ যাবে জ্বলে। বসে আছো অশ্রুহীন স্পন্দহীন তাই ওল্টি পাল্টি যুগ যুগান্তের শ্মশানের ছাই জাগিয়া রয়েছে তব প্রেত আখি প্রেমের প্রহরা। মোদের জীবনে যবে জাগে পাতা ঝরা হেমন্তের বিদয় কুহেলি, অরুন্তুদ আখি দুটি মেলি গড়ি মোরা স্মৃতির শ্মশান। দুদিনের তরে শুধু নবত ফুল্লা মাধবীর গান মোদের ভুলায়ে নেয় বিচিত্র আকাশে নিমেষে চকিতে অতীতের হিমগর্ভ কবরের পাশে ভুলে যাই দুই ফোঁটা অশ্রু ঢেলে নিতে। ধন্যবাদ সবাইকে শোনার জন্য।